দেখে নিন মাছ মারার নিনজা টেকনিক। গ্রামের ছোট থেকে বড় সব ধরনের মানুষ আষাঢ়ের এই বৃষ্টিতে ক্যানাল থেকে কিভাবে মৎস্য শিকার করছে সেটি আজকে আপনাদের দেখাবো। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার যদুবড়া জিকে ক্যানাল। এই জিকে ক্যানালে মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে মৎস্য শিকার করে থাকে, কিন্তু আমি আজকে দেখাচ্ছি ভিন্ন রকমভাবে মৎস্য শিকার। মৎস্য শিকার করতে দেখি আমরা বড়শি অথবা জাল দিয়ে, কিন্তু আজকে দেখা যাচ্ছে এটি ভিন্ন রকম একটি মৎস্য শিকার। সামান্য একটি বোতল বাঁশের কঞ্চি ব্যবহার করে মৎস্য শিকার করছে জিকে ক্যানেলের পাশে থাকা আশেপাশের শিশুরা এবং বৃদ্ধরা পর্যন্ত। বোতলে সামান্য একটু আটা নিয়ে মিনিট খানেক রেখে দিলে তারপরে দেখা যায় এর ভিতরে বিভিন্ন রকমের মাছ। এই মাছটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটু আটা, সামান্য আটা বোতলের মধ্যে নিয়ে সে কিন্তু পানির মধ্যে গেড়ে দিল। তারপর মিনিট খানেক পরে সে বোতলটি তুলে আনার পরে দেখা যায় বিভিন্ন রকমের মাছ। সকাল হলে দেখা যায় ছোট থেকে বড় সব ধরনের মানুষ ক্যানেলের পাশে এইভাবে উৎপেতে বসে থাকে এবং সকাল থেকেই মৎস্য শিকার করে। এভাবে যদি মৎস্য শিকার করতে থাকে তাহলে কয়েক মিনিট পরে দেখা যাচ্ছে তার থলিতে অনেকগুলো ছোট ছোট মাছ। এমন মৎস্য শিকার এর আগে কেউ যদি কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। মৎস্য শিকার করতে কার না ভালো লাগে, কিন্তু এমন মৎস্য শিকার কেউ কখনো করেছেন কিনা তাও অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা বাঙালি, আর বাঙালিদের প্রধান খাদ্য হচ্ছে ভাত এবং মাছ, অর্থাৎ মাছে ভাতে বাঙালি নামেই সবাই পরিচিত। এভাবে দিনের পর দিন ক্যানেলে পানি আসা মাত্র শুরু করে মৎস্য শিকার। মৎস্য শিকার করতে সবারই ভালো লাগে। আমরা মৎস্য শিকার করি নদী নালা, খাল বিল এবং পুকুর থেকে, কিন্তু কখনো এইভাবে কখনো মাছ মারা হয়নি। এটা দেখে আসলে ভালো লাগার একটা বিষয় হচ্ছে নতুন পদ্ধতিতে মাছ শিকার। আর এই মাছ একটি ফ্যামিলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিম্ন আয়ের মানুষ তারা সাধারণত মাছ কিনতে পারে না, তাই তাদের কাছে এই উদ্যোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি। আর এইভাবে মৎস্য শিকার করার নির্দিষ্ট কোনো টাইম নেই, কেননা সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এবং এমনকি রাতেও এই মৎস্য শিকার করা যায়। বিশেষ করে তাদের কাছে শুনলে জানা যায় তারা নাকি রাতের বেলায় এই মাছ বেশি শিকার করে থাকে, তখন নাকি মাছরা বেশি ধরা দিয়ে থাকে।
এই মৎস্য শিকার দেখার জন্য প্রতিনিয়ত রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে অনেক মানুষ। আর এই ছোট ছোট মাছ কিন্তু চোখের জ্যোতি বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমি সাকিব হাসান এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। তো আশা করছি আমার পেজটাকে ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন এবং এরকম মৎস্য শিকার করা দেখতে চলে আসবেন অবশ্যই জিকে ক্যানেলের পাশে।